নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তার জন্য কচুর লতিটা আমি কেটে নেবো, ছাড়িয়ে কেটে নেবো। আর এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নেবো। এখানে কাঁচা লঙ্কা আছে, কেটে নেবো। কচুর লতিটা আমি পরিষ্কার করে ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কার পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এটা হালকা গরম জলে সেদ্ধ করে নেবো। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, আমি গ্যাসটা অন করে দেবো। কচুর লতিটা আমি হালকা সেদ্ধ করে নেবো। অল্প এক চামচ নুন দিয়ে দেবো, অল্প হলুদ, একটু ঢাকা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। অল্প 5 মিনিট মানে 2 মিনিট হবে, বেশি সেদ্ধ করবো না, বেশি সেদ্ধ করলে গলে যাবে। এদিকে আমি সর্ষে নিয়েছি, সর্ষেটা বেটে নেবো। বাটা হয়ে গেছে, তুলে নেবো সর্ষেটা। হ্যাঁ, 2 মিনিট সেদ্ধ করেছি, এবার আমি নামিয়ে নেবো। এখানে আমি কচুর লতি চিংড়ি মাছ নিয়েছি, 150 মতন হবে, ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এটা আমি নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছ ভেজে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি তেল, সরষের তেল। দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, দুটো রসুন কুচিয়ে রেখে দিলাম, দিয়ে দেবো তেলের মধ্যে। দেবো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি, আর কচুর লতিটা সেদ্ধ করা ছিল, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো 1 চামচ নুন, আগে দেওয়া ছিল তাই অল্প দেবো। দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তার জন্য ঝাল লঙ্কা দেবো না। নাড়িয়ে নেবো। এখানে সর্ষে বাটা রেখে দিলাম, সর্ষে বাটাটা দিয়ে দেবো। অল্প বাটি দিয়ে একটু জল, ভালো করে নাড়িয়ে নেবো। ঢাকা হালকা আঁচে 5 মিনিট ঢাকা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নেবো। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। ওপর থেকে আমি একটু কাঁচা তেল ছিটিয়ে দেবো, অল্প। বেশি ঘাঁটলে হবে না, ঘাঁটলে এটা ভেঙে যাবে। 2 মিনিট হলে এটা নামিয়ে নেবো। 2 মিনিট হয়ে গেছে, আর আমি এবার নামিয়ে নেব। আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেডি। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।